এটা কিন্তু 22 ক্যারেট রয়েছে, 22 ক্যারেটের মধ্যে চলে আসছে। এই সুন্দর খুব সুন্দরভাবে নিখুঁতভাবে করা রয়েছে, সেটা একটু দেখে নাও তোমরা কত সুন্দর ছিলের কাজ করা রয়েছে ভেতরটা।
কিন্তু কালেকশন দেখো, কম দামে এতটা
সুন্দর পাঁচ পাতা নেকলেসের কালেকশন, প্রতিটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা রয়েছে। দেখো ওপরেরটা কিন্তু 900 টাকার মধ্যে তোমরা এত সুন্দর একটা তিন পাতার নেকলেস পেয়ে যাচ্ছ, গিফট হিসেবে দেওয়ার জন্য কিন্তু একদমই পারফেক্ট রয়েছে।
800 থেকে 900 ওপরে
দেখো কতটা সুন্দর যাচ্ছে পাতা মোটি মিনি সীতাহার বলে এগুলোকে।
এর মধ্যে নিচে
দেখো 8300 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, যেরকম ওয়েট হবে তোমাদের সেরকম দাম হবে
বা মালাহার।
আচ্ছা 22 ক্যারেটে দেখো
ডিজাইন। তাই আমি বলে দিচ্ছি, দেখো ডিজাইনটা এখানটায় দেখো তারের কাজ করা রয়েছে, ছোটোর মধ্যেও কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইনটা করা রয়েছে।
চলে আসতে দেখতে পাচ্ছ
কিন্তু তোমরা নির্ভয়ে অর্ডার করতে পারো অনলাইনে, তোমরা বাড়িতে বসে পেয়ে যাবে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
চলে আসছে এই এক
সুন্দর কালেকশন দেখো তোমরা 18 ক্যারেট যারা নিতে চাইছো না তারা কিন্তু 22 ক্যারেটের এই সুন্দর কালেকশনগুলো নিতে পারো 4 থেকে 4,500 টাকার মধ্যে।
নমস্কার চলে আসছে।
বন্ধুরা, আমি কেয়া, তোমরা দেখছো the Bong jewellery. The Bong jewellery চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি তোমাদের সবারই চেনা দীপ জুয়েলার্সে। এটা রয়েছে আগরপাড়াতে। কিভাবে কি আসবে না আসবে সবকিছু ডিটেলসে তোমাদের পুরো ভিডিওর মধ্যে থাকবে, তার জন্য কিন্তু তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো এখান থেকে প্রচুর লাইট ওয়েটের প্রচুর কালেকশন দেখাবো, তো তোমাদেরকে বলবো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আর চলো এবার কালেকশনগুলো দেখে নিই আর কিভাবে আসবে সেগুলো জেনে নিই।
নমস্কার।
নমস্কার, দীপ জুয়েলার্স আগরপাড়া থেকে বলছি, আমি প্রসেনজিৎ দাস। দীপ জুয়েলার্সের যে ঠিকানাটা, মেন ঠিকানাটা আমি বলিনি, শিয়ালদা মেন লাইনে আমাদের দোকান, শিয়ালদা মেন লাইনে আগরপাড়া। শিয়ালদা মেন লাইনেতে, শিয়ালদা মেন লাইনে নৈহাটি বা কল্যাণী, শান্তিপুর, রানাঘাট যে কোনো একটা ট্রেনে ধরে বিধাননগর, দমদম, বেলঘরিয়া, তারপরে স্টেশন হচ্ছে আগরপাড়া।
আগরপাড়া স্টেশন থেকে কিভাবে আসবে সেটা একটু বলো।
ব্যারাকপুর ওদিকে যারা আসবেন, টিটাগড়, খড়দা, সোদপুর, তারপরে স্টেশন হচ্ছে আগরপাড়া। আগরপাড়া প্ল্যাটফর্মে নেমে প্ল্যাটফর্মে যেদিকটা সাবওয়ে আছে, সাবওয়ে দিয়ে এগিয়ে এসে 4 নম্বর প্ল্যাটফর্ম সাবওয়ে দিয়ে বেরিয়ে আসতে হবে। 4 নম্বর প্ল্যাটফর্ম সাবওয়ে দিয়ে বেরিয়ে স্টেশনের সামনে না কিন্তু, সামনে স্টেশনের সামনে কিন্তু সামনে টোটো বা অটো স্ট্যান্ড আছে, টোটো বা অটোতে উঠতে হবে। 3-4 মিনিটের পর বলতে হবে বটতলা বাজার। বটতলা বাজারের সামনে একটু আগে রাইট সাইডে দীপ জুয়েলার্স।
কেউ চাইলে হেঁটেও আসতে পারে, খুব একটা ডিস্টেন্স না, কেউ চাইলে হেঁটেও আসতে পারে।
হ্যাঁ, খুব একটা ডিস্টেন্স না,
তো
বা অথবা আপনাদের ফোন করতে পারেন, ফোন নাম্বার।
আজকে আমাদের যে চ্যানেলের ভিউয়ার্সদের জন্য কি নতুন কালেকশন এসছে,
আজকে যে কালেকশনগুলো আসছে, আজকে অনেক ধরে বলা হচ্ছিল 5 পাতা নেকলেস বা 5 পাতা হার 18 ক্যারেটের হালকার মধ্যে, বা চাটাই নেকলেস কিছু,
সব 18 ক্যারেটে আসবে।
হ্যাঁ 18 ক্যারেটে। আর মিনি সীতাহার 22 ক্যারেটে, সেগুলো আছে মিনি সীতাহার, খুব কম লাইট ওয়েটে। এবার দেখাবে কেয়া
তো প্রথমেই শুরু করছি চাটাই নেকলেসের কালেকশন দিয়ে। দেখতে পাচ্ছ এখানে চাটাই নেকলেস রয়েছে। এই চাটাই নেকলেসগুলো কিন্তু 18 ক্যারেট গিফট পারপাসে তোমরা দিতে পারবে। খুব সুন্দর কালেকশন রয়েছে, দেখো কতটা সুন্দর। 18 ক্যারেট হলেও কিন্তু খুব সিলের কাজ করা রয়েছে। 18 ক্যারেট হলমার্কের মধ্যে যাচ্ছে, সব কিন্তু হলমার্ক যাচ্ছে।
হলমার্ক, হলমার্ক।
তো এগুলো দাম কিরকম রয়েছে?
এগুলো 5 থেকে 5,500 টাকার মধ্যে।
5 থেকে 5,500 টাকায় এই চাটাই নেকলেসগুলো চলে আসবে।
গ্রিন কালার কত
যেরকম কালার তোমরা চাইবে সেরকম কালারের মধ্যেই পেয়ে যাবে। দেখো কত সুন্দর, মানে সিলের কাজটাও কিন্তু খুব সুন্দরভাবে নিখুঁতভাবে করা রয়েছে, সেটা একটু দেখে নাও তোমরা কত সুন্দর সিলের কাজ করা রয়েছে ভেতরটা।
চাটাই নেকলেস কিন্তু 5 থেকে 5,500 টাকার মধ্যে তোমরা দীপ জুয়েলার্স থেকে পেয়ে যাবে। দেখো কত সুন্দর ছিলের কাজ দিয়ে করা রয়েছে ভেতরটা, তিনটে মোটিভের মধ্যে আসছে। এটা দেখো পাতা মোটিভ রয়েছে, 5 থেকে 5,500 টাকায় চলে আসবে। এগুলো 18 ক্যারেট হলমার্ক রয়েছে। গলায় পরলেও কিন্তু তোমাদের অনেকটাই সুন্দর লাগবে। দেখো কত সুন্দর রয়েছে। এই যে চাটাইয়ের কালারটা দেখছো, এটা কিন্তু তোমরা তোমাদের ইচ্ছা মতো কালারেও নিতে পারবে।
কালারটা খুব সুন্দর কালার, যে গ্রিনের মধ্যে।
হ্যাঁ, যে কোনো শাড়ি বা লেহেঙ্গার সাথে গলা পরলেও তোমাদের গলাটা একদম ভর্তি হয়ে যাবে। 5 থেকে 5,500 টাকার মধ্যে কিন্তু চলে আসছে এত সুন্দর একটা কালেকশন। নেক্সট দেখো তোমাদের এখানে দেখাচ্ছি, তোমরা খুবই ডিমান্ড করো পাঁচ পাতা নেকলেসের কালেকশন। তো দেখো এই পাঁচ পাতা নেকলেসগুলো কিন্তু তোমাদের ডিমান্ডে 18 ক্যারেটে নিয়ে আসা হয়েছে। 18 ক্যারেটে চলে আসছে। এগুলোর দাম কিরকম রয়েছে?
এগুলো 7 থেকে 7.5-এর মধ্যে রয়েছে সবগুলো।
7 থেকে 7,500 টাকার মধ্যে পাঁচ পাতা নেকলেস পেয়ে যাচ্ছ দীপ জুয়েলার্সে। তোমাদের আরও কিছু ইনকোয়ারি থাকলে, আরও বা কিছু জানার থাকলে তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে তোমরা প্রচুর কালেকশন পেয়ে যাবে। আরও দেখো কত সুন্দর ছিলের কাজ করা রয়েছে ভেতরটায়, খুব সুন্দর পাঁচটা মোটিভে রয়েছে। 7 থেকে 7,500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। এগুলোও কিন্তু গিফট পারপাসে 18 ক্যারেট হলমার্ক রয়েছে।
ব্যবহার করতে পারে 18 ক্যারেট।
তোমরা যারা চাইছো গিফট না দিয়ে নিজেদের জন্য ব্যবহার করার জন্য, তোমরা কিন্তু সেটাও নিতে পারবে। সে নিজেরা ব্যবহার করার জন্য এত কম দামে এত সুন্দর পাঁচ পাতা নেকলেসের কালেকশন। প্রতিটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা রয়েছে। দেখো ওপরেরটা যাচ্ছে বরফি মোটিভের মধ্যে, নিচে দেখো নিচের মোটিভগুলোও কিন্তু খুব সুন্দর নিখুঁতভাবে কাজ করা রয়েছে। দেখো ছিলের কাজও করা রয়েছে। নিচেরটা দেখো লাভ মোটিভের মধ্যে যাচ্ছে, খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে। এগুলো 18 ক্যারেট হলমার্ক যাচ্ছে, দাম চলে আসছে 7 থেকে 7,500 টাকা। এখানে দেখো প্রচুর কালেকশন রয়েছে, সবগুলোর ডিজাইন কিন্তু আলাদা, কোনোটা ডিজাইন কিন্তু এক না। দেখো এটা দেখো লাভ মোটিভের মধ্যে রয়েছে, খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে, লাভের মধ্যে ছিলের কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছ। এটা দেখো, এটাও কিন্তু লাভ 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 কাম বরফি মোটিভের মধ্যে যাচ্ছে, খুব সুন্দর একটা কালেকশন। 7 থেকে 7,500 টাকার থেকে শুরু হয়ে যাচ্ছে। তোমরা যদি চাও এই ক্রিস্টালের পুঁথিগুলো আলাদা আলাদা কালারের নিতে, তাহলেও কিন্তু পাবে। তোমরা রেড আর মেরুন ছাড়া অন্য অন্য কালারও পাবে। এই যে দেখো এটা কিন্তু খুব সুন্দর একটা রয়েছে, 7 থেকে 7,500 টাকার মধ্যে চলে আসবে। 18 ক্যারেট হলমার্ক যাচ্ছে,
কোনো কোনোটা 6800, ওজন অনুসারে, ওজন অনুসারে।
6,800তেও চলে আসবে, ওজন অনুসারে তোমাদের দামটা হবে। দেখো এগুলো কিন্তু 18 ক্যারেট হলমার্ক রয়েছে। নেক্সট দেখো তোমাদের সামনে আরেকটা তিন পাতা নেকলেসের কালেকশন তুলে ধরছি।
এটা 18 ক্যারেট,
এটার দাম কি রয়েছে?
এটা 5000 টাকার মতো, 4800 900-এর মধ্যে।
5,000 টাকায় চলে আসবে। 4,800 থেকে 900 টাকার মধ্যে তোমরা এত সুন্দর একটা তিন পাতার নেকলেস পেয়ে যাচ্ছ। গিফট হিসেবে দেওয়ার জন্য কিন্তু একদমই পারফেক্ট রয়েছে। দেখো কতটা সুন্দর যাচ্ছে পাতা মোটিভের মধ্যে, নিচের লাভ মোটিভটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা রয়েছে। দেখো কতটা সুন্দর রয়েছে।
এটার মধ্যেও কিন্তু ছিলের কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর কালেকশনটা। তোমাদের পছন্দ হলে তোমরা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। আরও প্রচুর কালেকশন তোমরা দেখতে পারো। তাছাড়া দোকানে ভিজিট করলে কিন্তু তোমরা অজস্র কালেকশন দেখতে পাবে, যেসব কালেকশন একটা ভিডিওর মধ্যে কিন্তু আনা সম্ভব নয়, তোমরা দোকানে ভিজিট করলে কিন্তু আরও প্রচুর কালেকশন দেখতে পাবে। নেক্সট দেখো তোমাদের সামনে দীপ জুয়েলার্স থেকে দেখাচ্ছি কত সুন্দর সুন্দর সীতাহারের কালেকশন রয়েছে। 8300 টাকা থেকে কিন্তু এই সুন্দর সুন্দর সীতাহার পেয়ে যাচ্ছ, দুটো মোটিভের মধ্যে চলে আসছে। তোমরা মিনি সীতাহার বলে এগুলোকে।
মিনি সীতা
দেখো 8300 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, যেরকম ওয়েট হবে তোমাদের সেরকম দাম হবে।
বা মালাহার
ডিজাইনটা দেখো খুব সুন্দরভাবে সিলের কাজ করা রয়েছে, ভেতরটার মধ্যেও খুব সুন্দর। এখানে দেখো মোটিভগুলো খুব সুন্দরভাবে করা রয়েছে। মাত্র 8300 টাকার থেকে শুরু করে ওয়েটটা একটু বাড়লে কিন্তু তোমাদের দামটাও একটু বাড়বে। দেখো খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, প্রতিটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা হবে, কোনো ডিজাইন কিন্তু একরকম হবে না, সব ডিজাইনগুলো দেখো আলাদা। এই সোনাগুলো যাচ্ছে 22 ক্যারেট 916 হলমার্ক যাচ্ছে। কতটা সুন্দর রয়েছে কালেকশনটা, যে কোনো ড্রেসের সাথে কিন্তু তোমাদের অনেকটাই সুন্দর লাগবে। এগুলো মিনি সীতাহার রয়েছে, তোমরা কিন্তু শাড়ির সাথেও পরতে পারবে এবং যে কোনো ড্রেসের সাথে পরতে। ভেতরটা কিন্তু ছিলের কাজ করা রয়েছে, দুটো সাইডে দেখো আবার পাল দিয়ে কি সুন্দর ডিজাইন করা রয়েছে। সোনাগুলো যাচ্ছে 22 ক্যারেট 916 হলমার্ক সোনানি। এটা যাচ্ছে 22 ক্যারেট যাবে, যেটা 18 ক্যারেট হবে সেটা কিন্তু আমি বলে দেবো। এটা যাচ্ছে 22 ক্যারেট, তাই আমি বলে দিচ্ছি। দেখো ডিজাইনটা, এখানটায় দেখো তারের কাজ করা রয়েছে, ছোটোর মধ্যেও কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইনটা করা রয়েছে, দেখতে পাচ্ছ। এখানটায় নিচে দেখো মোটিভটা খুব সুন্দরভাবে ঝুলে আছে। এখানে দেখো প্রতিটার মধ্যে কিন্তু ডিজাইনটা আলাদা আলাদা পাবে তোমরা, খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে। এটা 8300 টাকা থেকে শুরু করে 9000 টাকার মধ্যে কিন্তু অল আইটেম তোমরা পেয়ে যাবে। এটা দেখো, এটাও কিন্তু একটা আলাদা মোটিভের মধ্যে যাচ্ছে। প্রতিটা ডিজাইন কিন্তু আলাদা আলাদাভাবে করা রয়েছে, কোনো ডিজাইন কিন্তু একরকম নেই, প্রতিটা ডিজাইনই আলাদা। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। দীপ জুয়েলার্স আগরপাড়া থেকে তোমাদের সামনে তুলে ধরছি এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দীপ জুয়েলার্সে কিন্তু তোমরা জানো যে কতটা লাইট ওয়েটে তোমরা কালেকশন পেয়ে যাবে, এখানে প্রচুর কালেকশন পাবে এখানে লাইট ওয়েটের মধ্যে। তার জন্য তোমাদেরকে বলবো একবার হলেও তোমরা ভিজিট করো দীপ জুয়েলার্স। এই কালেকশনটা দেখো কতটা সুন্দর লাগছে, খুব সুন্দরভাবে ডিজাইন করা রয়েছে, ভেতরটা কিন্তু আবার সিলের কাজ করা রয়েছে। এই নিচের এই বলগুলো কিন্তু অনেকটা সুন্দরভাবে করা রয়েছে। দেখো গলায় পরলেও কিন্তু তোমাদের অনেকটাই সুন্দর লাগবে। প্রতিটা ডিজাইনই কিন্তু আলাদা আলাদাভাবে কাজ করা রয়েছে। 8300 টাকা থেকে শুরু করে 9000 টাকার মধ্যে তোমরা অল আইটেম পেয়ে যাবে। এটা দেখো, এটা কিন্তু একটা মোটিভের মধ্যে রয়েছে। এটা কিন্তু খুব সুন্দর একটা নেকলেসের কাজ করে, নেকলেস কাম কতটা সুন্দরভাবে গলাটা জুড়ে থাকবে কাজটা, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে। এটার ওয়েট যাচ্ছে 950 মিলিগ্রাম। এটার দাম কি আসবে?
8700 মতো বলতে হবে।
8700 টাকার 9000 টাকার মধ্যেই চলে আসবে। দেখো এই সুন্দর কালেকশনটা দীপ জুয়েলার্সের লাইট ওয়েটের প্রচুর কালেকশন আছে, তোমরা এক ভিডিওটা স্কিপ না করে দেখবে, আরও প্রচুর কালেকশন দেখাবো। দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে এটা, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর লাগছে, ময়ূর মোটিভের মধ্যে যাচ্ছে। এখানটায় দেখো তারের কাজ করা রয়েছে, ভেতরটা ছিলের কাজ করা রয়েছে। এই গোল গোল মোটিভগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা রয়েছে ছিলের কাজ দিয়ে।
অনলাইনে।
নেক্সট দেখো আর একটা প্রজাপতি মোটিভের মধ্যে যাচ্ছে, খুব সুন্দর নেকলেস। এগুলোও কিন্তু 9000 টাকার মধ্যেই চলে আসবে। তোমাদের যাদের বাড়ি দূরে ভিডিওটা দেখছো, বিশ্বাস করতে পারছো না যে নেবে কি নেবে না, এই দীপ জুয়েলার্স থেকে কিন্তু তোমরা নির্ভয়ে অর্ডার করতে পারো। অনলাইনে তোমরা বাড়িতে বসে পেয়ে যাবে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। তোমার দীপ জুয়েলার্সের যে পেজ, মানে দীপ জুয়েলার্সের যে চ্যানেল আছে সেখানে কিন্তু তোমরা রেগুলার আপডেটটা পেয়ে যাবে। আর এইখান থেকে তোমরা জিনিস পারচেস করতে পারো নির্ভয়ে, তোমাদের কোনো ঠকবার কোনো ভয় নেই, নির্ভয়ে তোমরা পারচেস করতে পারো এখান থেকে অনলাইন পেমেন্টের মাধ্যমে। দেখো এই ডিজাইনটা কতটা সুন্দর রয়েছে, 9000 টাকার মধ্যেই কিন্তু চলে আসবে। শোনা যাচ্ছে 22 ক্যারেট 916 হলমার্ক। দেখো কতটা সুন্দর রয়েছে এটা। নেক্সট দেখো তোমাদের সামনে দীপ জুয়েলার্স থেকে পেন্ডেন্ট দেখাচ্ছি, 4 থেকে 4500 টাকার মধ্যে চলে আসছে। এই সুন্দর সুন্দর পেন্ডেন্টগুলো তোমরা ডেলি ইউজ করার জন্য নিতে পারো এবং গিফট পারপাসে দেওয়ার জন্য নিতে পারবো। দেখো দেখো কতটা সুন্দর 18 ক্যারেটের পেন্ডেন্ট তোমাদের অনেক দেখিয়েছি, এটা কিন্তু 22 ক্যারেট রয়েছে, 22 ক্যারেটের মধ্যে চলে আসছে এই সুন্দর কালেকশন।
হ্যাঁ,
দেখো তোমরা 18 ক্যারেট যারা নিতে চাইছো না তারা কিন্তু 22 ক্যারেটের এই সুন্দর কালেকশনগুলো নিতে পারো। 4 থেকে 4500 টাকার মধ্যে চলে আসছে তোমাদের এই সুন্দর সুন্দর পেন্ডেন্টের কালেকশন। দেখো মালা দিয়ে কিন্তু গাঁথাই করা রয়েছে, গাঁথাই সমেত দামগুলো বলছি আমরা 4 থেকে 4500 টাকার মধ্যে তোমরা এত সুন্দর সুন্দর পেন্ডেন্টগুলো পেয়ে যাবে। এগুলো কিন্তু স্টকে রাখা সম্ভব হচ্ছে না, যেহেতু এটা লাইট ওয়েটে কম দামের মধ্যে খুব সুন্দর একটা সোনার গহনা রয়েছে, সেই জন্য কিন্তু বেশি স্টক রাখা যাচ্ছে না। তোমাদেরকে বলবো ভিডিওটা দেখার সাথে সাথেই কিন্তু তোমরা বুক করো, না হলে কিন্তু তোমরা পাবে না এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। না হলে তোমাদের অর্ডার দিতে হবে, অর্ডার দিয়ে একটু ওয়েট করতে হবে যতটা আর কি বানাতে যেটুকু সময় লাগবে। আর তোমাদের পছন্দ হলে তোমরা কিন্তু এখানে এসে ভিজিট করেও নিতে পারো। দেখো কত সুন্দর কালেকশন রয়েছে এটা, প্রতিটা ডিজাইন কিন্তু আলাদা হবে আর প্রতিটা ডিজাইনের মধ্যে সিলের কাজ রয়েছে। যারা ভাবছো দূরে আসতে পারবে না তারা কিন্তু বাড়িতে বসে নিতে পারবে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখো কত সুন্দর লাইট ওয়েটে রয়েছে অনলাইন ডেলিভারির মাধ্যমে।
অনলাইনে স্ক্রিনে নাম্বার যাচ্ছে, নাম্বার
নেক্সট দেখো তোমাদের সামনে দীপ জুয়েলার্স থেকে কত সুন্দর কত সুন্দর লেডিস ব্রেসলেটের কালেকশন দেখাচ্ছি, কতটা সুন্দর রয়েছে কালেকশনগুলো। এখান থেকে নিচে নিচে থেকে কিন্তু তোমরা ছোট বড় করে হাতে পরে নিতে পারবে। দেখো কতটা সুন্দর রয়েছে প্রতিটা কালেকশন, দেখো কতটা সুন্দর স্টোন মোটিভের মধ্যে যাচ্ছে, সিলভারের মধ্যে রয়েছে। এগুলোর দাম কেমন রয়েছে?
800 থেকে 1000 টাকার মধ্যে ওজন অনুসারে।
800 থেকে 1000 টাকার মধ্যেই চলে আসবে তোমাদের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। হাতে পরলেও কিন্তু তোমাদের অনেকটাই সুন্দর লাগবে। প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর স্টক রয়েছে। দেখো একটা একটা করে তোমাদের দেখাচ্ছি। এগুলো কিন্তু 800 টাকা থেকে শুরু করে 1000 টাকার মধ্যেই চলে আসবে। প্রতিটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা, খুব সুন্দর, হাতে পরলেও কিন্তু অনেকটাই সুন্দর লাগবে তোমাদের। দেখো কতটা সুন্দর রয়েছে, সিলভারের মধ্যে চলে আসছে। এখানে প্রচুর স্টক রয়েছে, একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না। আরও প্রচুর কালেকশন তোমাদের দেখতে হলে তোমাদের আসতে হবে দীপ জুয়েলার্সে, দীপ জুয়েলার্সে ভিজিট করতে হবে। দেখো কতটা সুন্দর রয়েছে। এখানে দেখো আরও কিছু ব্রেসলেটের কালেকশন রয়েছে।
ডিজাইনগুলো শুধু দেখো, সিলভারের মধ্যে কতটা সুন্দরভাবে নিখুঁতভাবে ডিজাইনগুলো করা রয়েছে। এটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর রয়েছে। এগুলো 1200 থেকে 1500 টাকার মধ্যে চলে আসছে। দেখো এগুলো কিন্তু তোমাদের, এগুলো হুক সিস্টেম রয়েছে, তোমরা হুকভাবে তোমরা হাতে পরতে পারবে। খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। দেখো ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। লেডিস ব্রেসলেট বা রিসলেট তোমরা যে কোনো সেবাই পরতে পারো হাতে। দেখো কতটা সুন্দর রয়েছে। এই যে ব্রেসলেটটা দেখো কতটা সুন্দর রয়েছে। প্রচুর রকমের কালেকশন পেয়ে যাচ্ছ তোমরা ব্রেসলেটের মধ্যে, প্রচুর রকমের তোমরা ডিজাইন পাবে। দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। প্রতিটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা রয়েছে। এগুলো 1200 থেকে 1500 1800 টাকার মধ্যেই চলে আসবে। দেখো কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। ওজন হিসেবে তোমাদের দাম হবে, যেটা যেরকম ওজন হবে সেরকম দাম। তোমরা যাদের বাড়ি দূরে ভিডিওটা দেখছো আসতে পারছো না, তারা কিন্তু এই জিনিসগুলো বাড়িতে বসে পারচেস করতে পারো। মাত্র 1200 থেকে 1500 টাকার মধ্যেই চলে আসছে তোমাদের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, ডিজাইনগুলো দেখতে কিন্তু অনেকটাই সুন্দর রয়েছে।
এবার।
এতক্ষণ তোমাদের সামনে যেসব কালেকশনগুলো তুলে ধরলাম আগরপাড়ার দীপ জুয়েলার্স থেকে, কিভাবে কি আসবে সব কিন্তু আগে তোমাদের দেওয়া আছে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর নেক্সট তোমরা কিসের ভিডিও দেখতে চাও, কোন দোকানের ভিডিও দেখতে চাও সেটাও জানিও। আজকের মতো ভিডিওটা আমি এখানটায় শেষ করছি। ভালো থেকো সবাই, টাটা।